লোকসভা ভোট বয়কট করলেন দুর্গানগর চা বাগানের স্থানীয় জনতা। শুক্রবার ভোটের প্রস্তুতি পর্ব সেরে ভোটদান পর্ব শুরু হওয়ার আগেই ভোট বয়কটের ডাক দিলেন দুর্গানগর চা বাগান প্রাথমিক বিদ্যালয় ও পূর্ব দয়াপুর প্রাথমিক বিদ্যালয়ের দুটি ভোটদান কেন্দ্র মিলে প্রায় 2000 ভোটাররা। তাদের দাবি, তাদের চলাচলের রাস্তা খুব বেহাল, ওই রাস্তা দিয়ে বর্ষার সময় চলাচল খুব কষ্টকর হয়ে পড়ে। যেহেতু ওই বাগানটি মাঝার গ্রামের ফাঁড়ি বাগান, তাই মাঝারগ্রাম জিপির প্রাক্তন সভানেত্রী ববিতা কানু ও বিধায়ক মিহির কান্তি সোমকে দাবি জানিয়ে ও ওই রাস্তার বেহাল অবস্থার সংস্কার হয়নি বলে তাই আগে রাস্তা সংস্কার পরে ভোট। নিহারকান্তি রায় উধারবন্দ শিলচর লোকসভা চক্রের অন্যতম সমষ্টি উধারবন্দ বিধানসভা সমষ্টিতে ভোট শান্তিপ্রিয়ভাবে শেষ হয়েছে। এদিকে সকালবেলা উধারবন্দের বুকের ওপর দিয়ে কালবৈশাখী ঝড়ো হাওয়া বয়ে গিয়েছে, সঙ্গে মুষলধারের বৃষ্টি। তাই অনেকে ভেবেছিলেন গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসবের আনন্দে ভাটা পড়বে, কিন্তু প্রচন্ড শব্দের মেঘগর্জনের আকাশ পরিষ্কার হয়ে যায়। সবাই উৎসবের যোগদানের আনন্দে মেতে ওঠেন। প্রতিটি ভোট কেন্দ্রে ভোটারদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। উধারবন্দের চা বাগানগুলোতে উৎসবের আমেজ লক্ষ্য করা যায়। প্রতিটি ভোট কেন্দ্রে ছিল সিসিটিভি বসানো। অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ মোতায়েন ছিল প্রতিটি কেন্দ্রে। ভোটের হার প্রায় 80% বলে বিভিন্ন ভোট কেন্দ্র অনুমান করা যাচ্ছে। সকালবেলা আবহাওয়ায় প্রতিকূল থাকায় ভোটারদের ভোট কেন্দ্রে উপস্থিত ছিল নগণ্য। আকাশ পরিষ্কার হবার সঙ্গে সঙ্গে ভোটারদের উপস্থিতি বেড়ে যায় এবং বেলা 12টার ভিতরে প্রায় 40% ভোট পড়ে। তবে 786 নম্বর খাসপুর বাঘের কোনা প্রাথমিক বিদ্যালয়ের টিনের চাল উড়ে যাওয়ার ফলে ভোটদান পর্ব কিছু সময়ের জন্য ভোটদান ধীর গতিতে চলে। এদিকে 120 নম্বর ভোট কেন্দ্র দুর্গানগর চা বাগান প্রাথমিক বিদ্যালয়, সেখানকার আরেকটি কেন্দ্র মিলে ভোট বয়কট করেন ওই দুর্গানগর চা বাগানের হাজার দুয়েক ভোটার। তাদের রাস্তা বেহাল। বিধায়ক মিহিরকান্তি সোম মাঝারগ্রাম জিপি সভাপতি কে জানিয়ে রাস্তার কোনো সুরাহা হয়নি, তাই তারা রাস্তা সুরাহা না হওয়ার জন্য ভোট বয়কট করেন। এ খবর পেয়ে চলে আসেন শাসক দলের মণ্ডল সভাপতি মানস দত্ত ও বিধায়ক মিহিরকান্তি সোম, মুখ্য কার্যনির্বাহী আধিকারিক অতিরিক্ত জেলা আয়ুক্ত বিডিও কুবাদ আহমেদ চৌধুরী। তাদের সঙ্গে দফায় দফায় তাদের বৈঠক হয়। তারা বলেন রাস্তা না হলে তারা ভোটদান করবেন না, এটাই তাদের সিদ্ধান্ত। বিধায়ক সোম ভোটারদের বলেন তারা ভোটদান থেকে বিরত থাকবেন না, তাদের দাবি পূরণ করা হবে। মুখ্য কার্যনির্বাহী আধিকারিক বড় বলেন যে নির্বাহন বিধি প্রয়োগ হবার ফলে রাস্তার কাজ বন্ধ রয়েছে, তাই 19 লক্ষ টাকা মনোরেগা থেকে 6 মার্চ 2024 ইংরেজি মঞ্জুর হয়েছে। নির্বাচনের পর কাজ শুরু হবে। তবে শ্রমিক ভোটাররা নাছোড়বান্দা হয়ে পড়ায় শেষ পর্যন্ত তারা চলে আসেন। এদিকে উধারবন্দ মণ্ডল সভাপতি ও কাশীপুর মণ্ডল সভাপতি বলেন এটা কতিপয় বিরোধী দলের ব্যক্তির সাজানো নাটক। ভোটারদের মধ্যে ভোটদান নিয়ে কোনো প্রতিক্রিয়াই নেই। তারা ভোটদান করতে চাইছে, কিন্তু বিরোধী দলের কিছু ব্যক্তি তাদেরকে ভোটদান থেকে বিরত রেখেছে। উধারবন্দ মন্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী NE 24 সাংবাদিক নিহার কান্তি রায়কে দেয়া সাক্ষাৎকারে বলেন, তাদের প্রার্থী মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের জয় ব্যাপারে তারা 100% নিশ্চিত। কারণ এই জয়কে সুনিশ্চিত করতে ভোটাররা যেভাবে প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে ভোটদান করছেন, প্রায় উধারবন্দ মণ্ডলের অধীন বিভিন্ন ভোট কেন্দ্র থেকে প্রাপ্ত খবরে প্রায় 80% ভোট পড়েছে এবং শান্তিতে ভোটদান পর্ব সমাপ্ত হয়েছে। তিনি ভোটারদের ধন্যবাদ জানিয়েছেন। সঙ্গে মণ্ডলের কর্মকর্তা ও বিভিন্ন মোর্চার কর্মকর্তারা যেভাবে দিনরাত পরিশ্রম দলীয় প্রার্থীর জয়কে সুনিশ্চিত করেছেন তাতে তিনি ধন্যবাদ জানান। বলেন, বিরোধী প্রার্থীরা এজেন্ট দিতে পারেনি অনেক জায়গায়, তাই জনতা মোদিজি ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যে উন্নয়নের গ্যারেন্টি দিয়েছেন সেটার প্রতি সম্পূর্ণভাবে আস্থা প্রকাশ করেছেন। উধারবন্দ জেসি গার্লস হাই স্কুলে মোট ভোটার 1214, ভোট পড়েছে 83%। মণ্ডল সভাপতির সঙ্গে ছিলেন সাধারণ সম্পাদক উমাশঙ্কর ভট্টাচার্য, রথীন্দ্র দেব মণ্ডল সদস্য মৃণাল ভট্টাচার্য ও মহিলা মোর্চার সম্পাদিকা নন্দিতা চৌধুরী, অসীম চক্রবর্তী, অভিষেক পাল চৌধুরী সহ আরো অনেকে। আপনারা দেখছেন NE 24 news channel, ভয়েসে স্বর্ণালী মিশ্র, সঙ্গে থাকুন।